Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মোটামুটি যে শরীরটা একটুখানি খারাপ, তো আজকে হচ্ছে রান্না পুজো, আমাদের বুড়ো রান্না, রান্না পুজোয় মায়ের এখানেই রয়েছে। কালকে যেহেতু আমার জন্মদিন ছিল, আমি রান্না পুজোর আগের দিনে হয়েছি, শরীরটাও একটুখানি খারাপ, সেই জন্য মায়ের কাছেই রয়ে গেলাম। আর এখন মা নারকেল কাটছে, নারকেল ছোলা টোলা হয়ে গেছে, এখন নারকেলগুলো কুচি কুচি করছে, তারপরে আনাজ কাটবে দুপুরের পর।
মা এখন নারকেলগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছে। রান্না পুজোয় প্রত্যেক বছরই খুব আনন্দ হয়। মাসি আসবে একটু পরে, দিদি আছে, দিদি আর আমি পরশু দিনে এসেছি, যেহেতু আমার জন্মদিন ছিল কালকে। তো মায়ের এখন নারকেল কাটা হয়ে গেছে। এবার রান্না পুজোয় অনেক রকম ভাজা, ডাল, নারকেল ভাজা, তারপরে হচ্ছে গুড় অম্বল। এই গুড় অম্বল চালতা দিয়ে এটা এই রান্না পুজো উপলক্ষেই হয়। আর নারকেল দেওয়া ডাল, এগুলো খেতে দারুণ লাগে। আর ওইদিকে যে উনুনটা দেখছো, ওই উনুনটা একটু পরে ওখানে প্রথমে ওল ভাপানো হবে, ওল ভাপিয়ে আমাদের রান্না স্টার্ট হবে। তারপর মা মনসাতলা থেকে এসে ওল ভাপিয়ে রান্না স্টার্ট করবে। তারপর ওই উনুনটাতেই কালকে আমাদের যেহেতু রান্না আছে, কালকে আমাদের পান্তা নয়, তো কালকেও রান্না হবে, গ্যাসেই রান্না হবে। ওই উনুনটাতে সুন্দর করে সাজিয়ে ফুল টুল দিয়ে তারপর পুজো করা হবে, সেটা কালকে সকালে। আর আজকে যা রান্না হবে সেটা প্রথমেই সব রান্না থেকে ঠাকুরের জন্য তুলে রাখতে হবে। সৌরভ এইমাত্র কলা পাতা দিয়ে গেছে, এখানে দিদি এখন আদা ছাড়াচ্ছে। আর এখানে এই যে উনুনটাতে দেখতে পাচ্ছ কাঁচা যা যা আনাজ সমস্ত কিছু ওখানে দিয়ে দেওয়া হয়েছে কলা পাতার মধ্যে। মাসিও এসে গেছে, এখন বিকেল চারটে বাজে। আর এখানে মা সমস্ত আনাজ ধুয়ে টুয়ে রেখে দিয়েছে, এগুলো এখন ভেজে নেবে। তারপর মাসি এসেছে, এখন গল্প করব আমরা। মায়ের আজকে সময় হবে না অতটাও, মা দিদি সবাই কাজে হাত লাগিয়ে দেবে। মাসিও একটু পরে থেকেই হয়তো কাজ কাজে হাত লাগাবে। আর দিদি এখানে উনুনটা ধরিয়ে দিয়ে ওলটা ভাপিয়ে নিচ্ছে, তবুই রান্না শুরু করা যাবে। এখন মা এখানে সমস্ত ভাজাগুলো করে নিচ্ছে। এখনও সাড়ে চারটে বাজে বিকেলবেলায়। আর মা মাসি মিলে মাছ টাছগুলো ধুয়ে নিয়েছে। এখানে এই যে পাথরের থালায় ঠাকুরের জন্য তুলেও রেখে দিচ্ছে, প্রথম যা যা ভাজা হচ্ছে। আর এই ভাজার এই সমস্ত কিছু রান্না সব তুলে রেখে দিয়ে কালকে ঠাকুরকে দেওয়া হবে। এখানে মায়ের ডালও হয়ে গেল, মাসি এখন ওদিকে মাছ ভাজছে, দুজনে মিলে করে নেবে, তবু একটু তাড়াতাড়ি হবে, তাই এখন সন্ধে সাতটা বাজে। আর এখন রাত্রে নটার সময় রাত্রিবেলা আমি আগে খেতে বসে গেছি এখানে। তো সমস্ত কিছু সাজিয়ে নিয়ে একটুখানি ছবি টবি তুলে নিলাম। ইলিশ মাছের তেল দিয়ে, লেবু দিয়ে আর ইলিশ মাছ ভাজা দিয়ে এই ভাতটা খেতে দারুণ লাগে। তারপর তো ডাল দিয়ে। দিদি মাসিও খেতে বসে গেছে। এখন রাত্রি সাড়ে দশটা বাজে। আর সৌরভ এখনও আসেনি, সৌরভ এলে সৌরভকে দিয়ে তারপর মা খেতে বসবে। আমাদের লোক এবছরে রান্নার দিনে তেমন কেউই আসে না। এখানে সৌরভ এখন খাচ্ছে।
এরপর আমিও রোমিওকে খাইয়ে দিয়েছি, মা এখন খেতে বসেছে। মায়ের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা সবাই শুয়ে পড়ব। গুড মর্নিং। আজকে হচ্ছে নেক্সট, আজকে হচ্ছে Biswakarma pujo. সকালবেলা উনুনটাকে সাজিয়ে খাবার টাবার দিয়ে মা সমস্ত কিছু রেডি করেছিল, কিন্তু আমি ঘুম থেকে এখন সাড়ে নটায় ওঠার পর দেখছি শুধু উনুনটাই আছে, খাবার দাবার মা তুলে নিয়েছে। মানে ওটা তো কিছুক্ষণ রেখে তুলে নিতে হয়, ঠাকুরের ভাত বলি আমরা, তো সেটা তুলে নেওয়া হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে দেখছি মাসি আনাজ কাটছে। তো তারপরে স্নান টান করে নিয়ে এখন বসেছি পান্তা ভাত, পান্তা ভাত খেতে। তো এখানে এখন চারজনে পান্তা ভাত খাবো, মাসি, আমি, দিদি আর মা। আর তারপরে যাব, স্নান টান হয়ে গেছে, এবার যাব হচ্ছে আমাদের যে নতুন গাড়িটা কেনা হলো সেই গাড়িটাই আজকে বিশ্বকর্মা পুজোয় পুজো করাতে। তো চলে এসেছি, এখানেই আমাদের গ্যারেজে গাড়িটা থাকে। এখানে বাইক, স্কুটি আর এই গাড়িটা পুজো হবে। তারপর সৌরভ যেহেতু এখন নতুন একটু চালাচ্ছে, তো আগেও দু একবার ও চালিয়েছে, কিন্তু আজকেও একটুখানি চালিয়ে আমাকে ঘুরতে নিয়ে যাবে। এখন এখন এখানে পুজোগুলো করিয়ে নিচ্ছি।
হচ্ছে গাড়িটা এখন বেরোলো, এখন শাটারটা দিয়ে দিচ্ছে সৌরভ, চালাবে, আমাকে নিয়ে যাবে প্রথমে আমাদের বাড়ি, তারপর যাবো মায়ের ওখানে। একবার আমাদের বাড়িতে একটু কাজ আছে, তিন দিন মায়ের কাছে আছি তো কিছু জিনিস ভুলে গিয়েছিলাম, ফোন করে করে ঠায় বলতে হচ্ছিল, সেই জন্য এখন বেরোচ্ছি। চলো দেখতে থাকো।
তো এখন এইমাত্র সৌরভ আমাকে নামিয়ে দিয়ে গেল, এখন দেড়টা বাজে, এখন খেতে বসে যাব। মাসি কলা পাতাগুলো ধুয়ে নিয়ে এলো, দিদি বসে গেছে এদিকে, আমি ওদিকে মাসি মা একসাথেই বসে পড়বো। সৌরভ আর আসবে না বললো যে গেলে সন্ধ্যাবেলায় যাবো, এখন ওর একটু কাজ পড়ে গেছে সেই জন্য আর ও এখন আসবে না। আর তারপরে যারা আসবে সবাই হয়তো সন্ধ্যের দিকেই আসবে। তো আজকে অনেক রকম রান্না হয়েছে, আমি তো রান্নার কিছু শ্যুট করতেই পারিনি, কারণ সকালবেলা উঠেছি সাড়ে নটার সময়, তারপরে স্নান টান করে গাড়ি পুজোর ওখানে চলে গেছি, আর মানে এদিকে রান্নার এদিকটা আর ঢোকাই হয়নি যে কী কী রান্না হলো আজকে। তো এখানে এই যে ভাজা রয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, নারকেল ভাজা সব কিছু রয়েছে। আর তারপরে আজকে হয়েছে ফুলকপি চিংড়ি, শুক্তো, মাছের মাথা দিয়ে পুঁই শাক, ঠিক আছে। মা সব নিয়ে চলে এসছে, মা বলছে তোদেরকে আগে দিয়ে দিই, তারপর আমি লাস্টে খেতে বসবো। তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আজকে যদি ওবেলায় ঠাকুর দেখতে যাই যাবো, নাহলে মাসি আছে দিদি আছে, এখন আজকে বছর হয়তো নাও বেরোতে পারি, কারণ গল্প করব, একটুখানি লুডো খেলবো। সৌরভ এখন রাতে এসছে, খাওয়া দাওয়া করছে।